অনেক দিনের শখ মাটির জিনিসপত্র কেনার, আর মাটির জিনিসপত্র এত বেশি আমার পছন্দের, মানে আমি বোঝাতে পারবো না। যখন অনলাইনে দেখি মনে হয় অর্ডার দেই, কিন্তু অর্ডারটা দিব কিভাবে? যদি এনে ভালো না লাগে বা ফাটা বের হয়, ফুটো বের হয়, নষ্ট বের হয়, কালার আলাদা আসে, সেই ভয়ে আর অর্ডার দেওয়া হয় না। আজকে গিয়েছিলাম পার্সোনাল কিছু কাজে রংপুরে, ভাবলাম একটু মাটির জিনিসগুলো ঘুরে দেখি। ঘুরে দেখতে গিয়ে এত বেশি ভালো লাগলো, কিন্তু এত চড়া দাম, কি বলবো। তো সেখান থেকে যেটা যেটা দরকার, মানে প্রয়োজন, বিশেষ বিশেষ প্রয়োজন, সেটাই শুধু কিনলাম। আর আপনাদের মাঝে শেয়ার করব না, এটা তো হতেই পারে না। মাটির জিনিসপত্র কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমার জানা নেই। অ্যাট ফার্স্ট আমার এটা কেনা এবং আমি ফার্স্ট ব্যবহার করব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমাকে এটা কিভাবে ব্যবহার করতে হয় প্রথম দিকে, আর কিভাবে সংরক্ষণ করা হয় সেটা অবশ্যই বলবেন। আসলে যে যেটা নিয়ে ব্লগিং করে তার সেটার উপরেই অনেক রুচি বাড়ে। আমি কিন্তু আগে রান্নার ভিডিও সেভাবে করতাম না, এই ঘোরাঘুরির ভিডিওগুলোই বেশি দিতাম। কিন্তু ইদানিং এখন রাস্তায় মোবাইল বের করতে অনেক খারাপ লাগে। সবাই বলবে যে ঠিক পেজে কাজ করে বা ব্লগ করে, এই করে সেই করে, টিকটক করে, এই সমস্ত কথা শুনতে আর ভালো লাগে না। এই জন্য আর রাস্তার মধ্যে মোবাইল বেরেই করি না। ভাবলাম ঘরের মধ্যে শুধুমাত্র রান্নার ভিডিও দেখিয়ে কিছু করা যায় কিনা। তো যেমন ভাবনা তেমন কাজ, এরকম করেই রান্নার ভিডিও করতে করতে হঠাৎ করে আমার পেজে মনিটাইজেশন চলে এলো। মনিটাইজেশন চলে আসছে, কিন্তু ফলোয়ার আর বাড়ে না, আমার পেজে রিচ এঙ্গেজমেন্টও বাড়ে না, আমার ভিউও আর হয় না। কিন্তু লেগে আছি, যদি একদিন হয়ে যায় কাজ করেই যাই। তো এরকম রান্নার ভিডিও করতে করতে রান্নাঘরের জিনিস কেনার প্রতি একটা আগ্রহ, মানে কি বলবো, অনেক বেশি আগ্রহ বেড়ে গেছে। রান্না আইটেমের জন্য যা দেখি তাই কিনতে মন চায়। আমার রান্নাঘরে তেমন কোনো কিছুই সংগ্রহে নাই, তবে চেষ্টা করছি নতুন নতুন কিছু সংগ্রহ করার জন্য। সব কিছুই অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার। মন যা যা চেয়েছিল তাই তাই কিনতে পারছি, কিন্তু লাস্ট একটা প্রোডাক্ট দেখে মনটা খুব বেশি খারাপ হয়ে গেল। শেষের দিকে খুব তাড়াহুড়ো করছিলাম, অনেকটা সময় লাগছিল বলে। আর যেহেতু রংপুর থেকে বড়খাতা আমার বাসা, বড়খাতা আসতে একটু সময় লাগে, সেজন্য তাড়াহুড়ো করে কিনতে গিয়ে এই অবস্থা। এই যে এটা আমি লবণ রাখার জন্য কিনেছিলাম, কিন্তু বাসায় এনে দেখি এটা অনেক বড় হয়ে গেছে। আমি যদি এখানে লবণ রাখি তাহলে লবণ চামচ দিয়ে আমাকে খুঁজে বের করতে হবে। সেটা একটা পরের সাবজেক্ট, ওটা না হয় করে নিলাম, কিন্তু এটা দেখে এত বেশি পুরনো লাগতেছে, মনে হচ্ছে যে কেউ না কেউ ব্যবহার করছিল।
আর গায়ের মধ্যে ফোঁটা ফোঁটা কি জানি, মানে এটা একেবারেই পছন্দের মধ্যেই আর রইল না। এখন চিন্তা করতেছি নেক্সট ডে যদি আমি রংপুরে যাই, এটা যদি ফেরত দিই তাহলে কি নিবে? আমাকে একটু কমেন্ট করবেন তো। মানে মাটির জিনিসপত্র কেনার পরে ওই দোকানে যদি নিয়ে যেয়ে আবার দেই তাহলে কি তারা চেঞ্জ করে দিবে? এটা আমি পরিষ্কার আর করব না, এটা এভাবেই প্যাকেট করে রেখে দিব। বলবো যে এটা অনেক বেশি পুরনো এবং অনেক স্পট ছিল, যেটা বাসায় নিয়ে গিয়ে দেখছি, দেখি ওনারা চেঞ্জ করে দেয় কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।